ভাবনার দ্বারা আক্রান্ত তৃণমূল। মৌলবাদী ভাবনা মানে এটা নয় যে এটা সংখ্যালঘু মুসলমানদের ভাবনা। মৌলবাদী ভাবনা সে যে ভাবনার মধ্যে সংকীর্ণতা, সেইটাকে বলে মৌলবাদী ভাবনা। আজকে তৃণমূল পার্টির তারা ঠিক করবে কোন মহিলা চরিত্রবান আর কে চরিত্রহীন, এটা বাংলার সমাজ মেনে নিতে পারে না। তৃণমূল পার্টিকে ডিকশনারি তৈরি করতে হবে। বাংলার মুখ্যমন্ত্রীকে বলুন, যেমন করে নাটক লেখেন, কবিতা লেখেন, ছড়া লেখেন, তেমন করে একটা ডিকশনারি তৈরি করুন, কারা চরিত্রবান আর কারা চরিত্রহীন তার তালিকা সেখানে লেখা থাকবে।
রাজ্যপাল মুখ্যমন্ত্রীর কাছে চোপড়ার ঘটনার রিপোর্ট চেয়ে পাঠান।
রাজ্যপাল চাইতেই পারে, রাজ্যপালের সে অধিকার আছে। এখন সে অধিকার রাজ্যপাল চাইলে সে অধিকার অনুযায়ী এ রাজ্য কিছু করবে বলে তো আমার মনে হয় না। রাজ্যপাল এবং রাজ্য সরকারের এই সংঘাত এ বাংলার জন্যে অশুভ সংকেত বলে আমি মনে করি।
পরপর 3 দিনে 5 জনের মৃত্যু মব লিঞ্চিং। এই যে পরপর আইন।
হ্যাঁ, মব লিঞ্চিং একটা সময় অন্যান্য রাজ্যে আমরা দেখেছি, অন্যান্য রাজ্যে গণপ্রহারের মৃত্যুর ঘটনার নিন্দা করেছি আমরা। আজকে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটছে তার পরিণতি হচ্ছে এখানেও গণপ্রহারে মৃত্যু হচ্ছে। গণপ্রহারে মৃত্যু মানে আইন মানুষ নিজের হাতে তুলে নিচ্ছে। কালকে আপনার আমার উপরেও গণপ্রহার হতে পারে, আমার আপনারও গণপ্রহারে মৃত্যু হতে পারে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে আইন নেই, তাই মানুষ নিজে হাতে, যারা ইচ্ছা করছে তারা মনে করছে আইন তারা নিজে হাতে তুলে নিয়ে যা খুশি তা করতে পারে এবং সেই আইনের সাজা মৃত্যু হতে পারে। তাহলে আগামী দিনে কোর্ট, সরকার, প্রশাসন, পুলিশ থাকার মানেটা কি, যেখানে ঘন ঘন পশ্চিমবঙ্গ আজ গণপ্রহারের মৃত্যুর ঘটনার একের পর এক খবর প্রকাশ পাচ্ছে।
দাদা, ভোট মিটতেই রাজ্য তেলের, ডিজেল, পেট্রোলের দাম 1 টাকা করে।
এ তো চালাকি, ভোট মিটে গেল দাম বাড়বে, আবার ভোট আসবে, লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা একটু বাড়িয়ে দেবে, একটু কমিয়ে দেবে, ভোট হয়ে যাবে, আবার পয়সা তুলতে লেগে যাবে। রাজ্যের হাতে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে রাজ্য দিচ্ছে কি করে? এই যে লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000, 1000 থেকে 1200, কেউ তো জাদু বলে আকাশ থেকে নিয়ে আসছে না, তা দিচ্ছে কি করে? জাদু তো কেউ জানে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘরে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে কি করে? আমাদেরই হাতে, আমাদেরই ঘাড়ে ট্যাক্সের বোঝা চাপিয়ে আমাদের কাছ থেকে আদায় করে আমাদেরকে কিছুটা ফেরত দিচ্ছে, যাকে বলা হয় গঙ্গা জলে গঙ্গা পূজা, যাকে বলা হয় মাছের তেলে মাছ ভাজা। যেই ভোট শেষ হয়ে গেছে, দিদি দেখেছে যা খরচা করেছে এবার মালটা তুলে নিতে হবে, এবার মাল তোলার কাজ শুরু হয়ে গেছে। যেমন মস্তানরা তোলা তোলে, তেমন সরকার ট্যাক্স দিয়ে ট্যাক্স বাড়িয়ে আরেক ধরনের তোলা তুলছে। এটা এক ধরনের তোলাবাজিরই নামান্তর। কারণ যখন সারা বাজারে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, জিনিসপত্রের দাম কমছে না, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, মানুষ বাজারে গেলে মানি ব্যাগ খালি হয়ে যায়, ঝোলা ভর্তি হয় না, সে অবস্থায় হঠাৎ করে ট্যাক্স বাড়িয়ে দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য কি শুভ খবর নিয়ে এলেন, বাংলার মুখ্যমন্ত্রীকে তা বিচার বিবেচনা করে দেখতে হবে। এটা এক ধরনের সরকারি তোলাবাজি বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গ সরকার ভোট হওয়ার পর দেখছে আর তো ভোট নেই, এখন আবার 2 বছর পরের আগে আবার মানুষকে আরেক রকম টুপি দেওয়া হবে, ঢপ দেওয়া হবে, আবার হিন্দু মুসলমান করা হবে, আবার লক্ষ্মীর ভান্ডার এ ভান্ডার সে ভান্ডার করে বৈতরণী পার করা হবে, কিন্তু আখেরে মানুষের মৌলিক কোনো পরিবর্তন হচ্ছে না। কেউ লক্ষ্মীর ভান্ডার পান করলে আমার কোনো ঈর্ষা নেই, কিন্তু প্রকৃত অর্থে আপনার লক্ষ্মীর ভান্ডার আপনাকেই পূরণ করতে হয়। আপনার বিদ্যুতের দর বাড়ছে, তেলের দর বাড়ছে, আপনার খাবারের দর বাড়ছে, সেই দর যে বাড়ছে তার থেকে আদায় করছে ট্যাক্স রাজ্য, তার থেকে একটা অংশ আপনাকে দিয়ে আপনার কাছে ভোট খরিদ করছে। এই সহজ সরল সত্য কথাটা আমরা যেন বোঝার চেষ্টা করি। আপনারা তো জানেন না পশ্চিমবঙ্গ সরকার আজকে মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ, ধারের বোঝার পরিমাণ কত টাকা, প্রায় 6 লক্ষ কোটি টাকা। কালকে যদি বাংলার কোনো ঘরে একটা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 65 থেকে 70 হাজার টাকা চেপে যাচ্ছে। যা কিছু চকচক করে তা কিছু কিন্তু সোনা নয়। All the glitter is are not gold. যা কিছু ঝকমক করছে, চকমক করছে, সেগুলো কিন্তু সোনা নয়। নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বাংলার মা বোনেরা বিচার করবেন। বারবার এই বিভ্রান্তি হবে, বারবার এর প্রলোভন দেখানো হবে। বাজারে জিনিসের আগুন দর হলে আপনার হেসেলে, আপনার সংসারে তার আঁচ কিন্তু পড়বে। এতদিন মুখ্যমন্ত্রী ভোটের আগে বলেছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে যদি কেন্দ্রে বিজেপি সরকার আসে। কেন্দ্রে বিজেপি সরকার এসেছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হলো কি হলো না আপনি জবাব দিতে হবে আপনাকে। কারণ লক্ষ্মীর ভান্ডার আমরা তখনও বলেছিলাম রাজ্যের প্রকল্প, কেন্দ্রে যেই আসুক লক্ষ্মীর ভান্ডার কখনো বন্ধ হতে পারে না। কেন্দ্রে যদি কংগ্রেস সরকার আসতো, আমরা বলেছিলাম বছরে একটা গরিব মহিলাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, সেটা কিন্তু দেওয়া হলো না। কিন্তু বিভ্রান্ত করা হলো বাংলার মহিলাদেরকে।
তৃণমূলকে ভোট না দিলে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। তৃণমূলের নেতারা বলেছে, মমতা ব্যানার্জি বলেছে, তার দলে খোকাবাবু বলেছে। কোথায় বিজেপি তো ক্ষমতা এসছে। এবার বলুন যে সেদিন আমি ভোট নেওয়ার জন্য বলেছিলাম, সেদিন তো কংগ্রেসের ন্যায় প্রকল্পের কথা বলা হয়নি। যে ন্যায় প্রকল্পে বলা হয়েছিল মহালক্ষ্মী ভান্ডারে 1 লক্ষ টাকা একটা গরিব পরিবারের মহিলাকে বছরে দেওয়া হবে।
প্রদেশ কংগ্রেস সভাপতি বাছতে দিল্লিতে বাংলার নেতাদেরকে ডাকা হয়েছে এমনটা সূত্রে জানা।
ডাকতেই পারে, প্রদেশ কংগ্রেস সভাপতির পদ কোনো স্থায়ী পদ নয়। আমি প্রদেশ কংগ্রেস সভাপতি বলে কোনো স্থায়ী পদ নয়। কেউ এখানটায় আমাকে মানে 99 বছরের লিস্ট দিয়ে বসে নেই। যাকে ভালো মনে হবে তাকেই প্রদেশ সভাপতি করবে। আমি প্রদেশ সভাপতি লালায়িত নই, আমি কংগ্রেসের একজন কর্মী। কোন পদের জন্য অধীর চৌধুরী লালায়িত নই। বাংলার সর্বস্তরের মানুষ, বাংলার কংগ্রেস মানুষ, আপনারা জেনে রাখুন, আমি অধীর চৌধুরী কোনো পদের জন্য কোনোদিন লালায়িত ছিলাম না, আজও নেই, আগামী দিনেও থাকবো না।
স্কুলে সরকারি পাঠ্য বইয়ের জোগান নেই, কিন্তু খোলা বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে বিনামূল্যের বই।
এটা আরেকটা দুর্নীতি, এই পুস্তক দুর্নীতি। কারা কারা বাজারে বিক্রি করছে দেখবেন সব তৃণমূলের নেতারা। দিদি তাদেরকে করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, ভোটে কেটেছে, মারামারি করেছে, এবার করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। নাও বই বেচো বাজারে, বই বেচো দু নম্বরই করে, কেউ কিছু বলবে না। খালি তোমার তৃণমূলের স্ট্যাম্প থাকতে হবে পিটার, কেউ কিছু বলবে না। এটা একটা পুস্তক দুর্নীতি শুরু হচ্ছে বাংলায়। এর আগে নিট কেলেঙ্কারি, এবার পুস্তক কেলেঙ্কারি শুরু হয়েছে।
দাদা, পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের তৃণমূলদের উপরও একটা অভিযোগ আসছে যে তারা জোর করে জমির নকল কাগজ বানিয়ে তারা জমি জবরদখল করছে। বিভিন্ন এলাকা মুর্শিদাবাদের এই একই খবর উঠে আসছে।
সারা পশ্চিমবঙ্গে তো জমি দখল হয়ে গেছে, আর মুর্শিদাবাদ আলাদা করে কি হবে? এবং সব জমি দখলের নায়ক তৃণমূলের নেতারা, বলার কিছু নাই। খাল বিল বন্ধ হয়ে গেছে, জমি জায়গা তৃণমূলের দখলে, বাকি আছে গঙ্গা টঙ্গা বাকি আছে, এটা কবে বুঝবে জানি না। এগুলো সব গল্প হচ্ছে, কিচ্ছু হবে না। তৃণমূলের নেতাদের হাতে যে সমস্ত জমি আছে দখল হওয়া, সে জমি এদিক ওদিক হওয়ার কোনো চান্সই না, কিচ্ছু হবে না, খালি নাটক হচ্ছে, খালি গল্প হচ্ছে। হকার উচ্ছেদ, হকার উচ্ছেদ করে কিছু গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে, বাকি কিছুই হচ্ছে না। হকারদের সঙ্গে মালিকদের সংঘাত লাগিয়ে দেওয়া হচ্ছে, কিছুই হচ্ছে না। কাজের কাজ কিছু হচ্ছে না। তাতে বাংলার অর্থনীতির পরিবর্তন হচ্ছে না, বাংলার রুটির কোনো ব্যবস্থা হচ্ছে না। সংঘাত আর সংঘাত, এই সংঘাতের আবহে আমরা কতদিন বাঁচবো আর?
দাদা,
হ্যাঁ,
বিজেপির ন্যাশনাল স্পোকপারসন গৌরব ভাটিয়া চোপড়ার ঘটনাকে সন্দেশখালির সঙ্গে তুলনা করে বলছে বাংলায় তালিবান শাসন চলছে।
দেখুন, কার শাসন চলছে জানি না, তবে মহিলাদের উপরে অত্যাচার কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। সে সন্দেশ খালি হোক, সে চোপড়াই হোক, সে হাতরাসি হোক, যেখানেই হোক,
দাদা, চোপড়া ঘটনাটা কি হিন্দিতে?
चोपड़ा में जो घटना घट रही है, ये इसको जितनी कड़ी भाषा में निंदा किया जाए वो कम होगी। जिस समाज में हमारे मातृ समाज की इज्जत नहीं बचती, वो समाज की अहमियत नहीं बचती। आज चोपड़ा में जो घटना घटी है ये कोई नई घटना नहीं। सारे बंगाल में चुनाव के बाद जो राजनीतिक प्रतिहिंसा, जो बदला की भावना से प्रभावित है ये सत्तारूढ़ पार्टी, इसका ही झलक, इसका ही असर बंगाल के कोने कोने में दीदार हो रहे हैं। ये सब हमके शर्मसार करते हैं कि चुनाव होने के उपरांत भी हिंसा रोकने की कोई नाम नहीं लेते। चाहे दैहिक अत्याचार हो, चाहे महिलाओं से छेड़छाड़ हो, महिलाओं को पीटा जा रहे हो, ये हर किस्म की जो तस्वीर जो हम सबको शर्मिंदा करते हैं, हम शर्मिंदगी महसूस करते हैं और ये निंदाजनक है। वो बंगाल में घटते चले जा रहे हैं, ये रोकने की कोई नाम नहीं लेते हैं। अनदेखी कर रहे हैं और चुनाव में कौन किसको वोट दिए हैं।